সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির 44তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বুধবার আগরতলা আস্তাবল ময়দানের সামনে পতাকা উত্তোলন করা হয়। পাশাপাশি এদিন নারীদের ৬ দফা দাবি নিয়ে আস্তাবল ময়দান থেকে শুরু হয় একটি মিছিল। এই মিছিলটি শহরের বিভিন্ন পথ ঘুরে রাজ্যপালের নিকট এক ডেপুটেশন প্রদান করে।
মূলত আজকের এই যে অভিযানটা, অভিযানটা কি নিয়ে?
12ই মার্চ আমাদের সংগঠন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির প্রতিষ্ঠা দিবস, সর্বভারতীয় কমিটির প্রতিষ্ঠা দিবস। আজকের এই দিনটিতে 1981 সালে চেন্নাইয়ে তৎকালীন মাদ্রাজের ধর্মরাজ হলে আমাদের সংগঠন প্রথম প্রতিষ্ঠা লাভ করে। 10 থেকে 12ই মার্চ সর্বভারতীয় সম্মেলন হয়। তো আজকের যে কর্মসূচি সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন, যে আজকে আমরা এই দিনটা বেছে নিয়েছি রাজ্যের জনগণের আশু জরুরি 6 দফা দাবিকে চিহ্নিত করে রাজ্যপালের কাছে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি। দাবিগুলো সম্পর্কে ইতিমধ্যে আপনারা জেনেছেন। কাজ, খাদ্য, দ্রব্যমূল্য বৃদ্ধি, নারী নির্যাতন, বেকারদের কর্মসংস্থান, নেশা এবং মাদক দ্রব্য সম্পর্কে সরকারি পদক্ষেপ গ্রহণ, আইন শৃঙ্খলার অবনতি পরিস্থিতির মোকাবেলা এবং সামগ্রিকভাবে রাজ্যের বিজেপি সরকারের জনস্বার্থ বিরোধী প্রতিটি পদক্ষেপের বিরুদ্ধে আমরা আজকে এখানে প্রতিবাদ মিছিল সংগঠিত করব। এটা আমাদের বক্তব্য। আমরা লক্ষ্য করছি গত 7 বছরে এই রাজ্যে যে একটা অরাজকতা রাজত্ব কায়েম হয়েছে, এর বিরুদ্ধে সকল অংশের মানুষের অংশগ্রহণ, প্রতিবাদ মুখর হওয়া অত্যন্ত জরুরি। সেই জন্য আমরা শুধু নারী নয়, অন্য অংশের গণতান্ত্রিক মানুষের কাছেও আমরা আবেদন রেখেছি আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য।